তোমরা ক্যাপকাট থেকে কিভাবে এডিটিং করতে পারবে সেটা আজ পুরো ভিডিওতে আমি শোনাবো তোমাদেরকে। চলো পুরো ভিডিও সব ভিডিওটাকে শুরু করা যাক। সর্বপ্রথম তোমরা তোমাদের ফোনের গ্যালারিতে চলে এসে ভিপিএনটাকে অন করে দেবে, তোমাদের যেই ভিপিএনটা আছে। তারপরে ভিপিএনটা সিলেক্ট করার পরে ক্যাপকাটে চলে যাবে। ক্যাপকাটে যাওয়ার পরে এখান থেকে একটা ভিডিও তোমরা সিলেক্ট করে নেবে। দেখো উপরে 9 সেকেন্ডে যে ভিডিওটা আছে ওইটার দিকে আমি তোমাদের দেখাবো। তারপরে ভিডিওটা সিলেক্ট করার নেওয়ার পরে ভিডিওটা গ্যালারিতে চলে যাবে। গ্যালারিতে যাওয়ার পরে ভিডিওটার উপরে টাচ করব। করার পরে নিচে যে অপশানগুলি আসবে আস্তে আস্তে ওপেন স্ক্রল করব। স্ক্রল করার পরে তারপরে এবারে দেখছি যে এটা ডবল হয়ে আছে, ডবল ওইটাইতে টাচ করব। করার পরে তোমরা এপারে যে ভিডিওটা আছে ওটার উপরে টাচ করে দেবো। দেওয়ার পরে এপারে ফের নিচে ইফেক্টের দিকে চলে যাব। ইফেক্টে যাওয়ার পরে এখানে দেখা পাবো যে জাস্ট এতে ক্লিক করার পরে এটাকে দেখলে কিরম হয়ে গেল। এরপরে ওটাকে নিচে নিচে এদিকে আসলে তোমরা ফের নিচে স্ক্রল করলে দেখা পাবে। আসার পরে তোমরা এই সাইডে ফের স্ক্রল ওটাকে ধরে টেনে এবারে নিয়ে চলে আসবে।
OBI করবে, ভিডিওটাকে ফের স্ক্রল করবে। এখানে তোমরা দেখা পাচ্ছ
দুটো ভিডিও ডুয়েট হয়ে গেছে। আসার পরে তোমরা দুটো ভিডিও একসাথে চলছে, এই জন্য করে কিছু বোঝা যাচ্ছে না, ঠিক আছে।
এমনকি।
তারপরে তোমরা ফের ইফেক্টের দিকে চলে আসবে। আসার পরে এখান থেকে তোমরা হ্যালো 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 ওয়ার্ল্ডকে সিলেক্ট করে নেবে। এবারে দেওয়া হচ্ছে যে হ্যালো ওয়ার্ল্ড, ওটাকে সিলেক্ট করে নেবে। ওটাকে সিলেক্ট করে দেখো পুরো ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গিয়েছে। তারপরে ওটাকে চেঞ্জ করা হয়ে গেলে এটা নিচে যেটা সেট ইফেক্টটা আছে ওটাকে কমিয়ে নিচেরটাকে একটু বাড়িয়ে হালকা কমিয়ে দেবে। তোমাদের যেরকম লাগবে, সেরকম ব্যাকগ্রাউন্ড লাগবে, তোমরা সেরকম করতে পারো। আমার একটু কমাতে হবে, কারণ আমি বেশি ব্যাকগ্রাউন্ড চাচ্ছি না এখন, পরে দেখা যাবে। তারপরে তোমরা পুরো ভিডিওটা দেখা পাচ্ছ এখানে কী হচ্ছে। দেখলে পুরো ভিডিওটা এডিটিং কমপ্লিট হয়ে গেল। এখন হয়নি, এখন বাকি আছে কিভাবে তোমরা ডাউনলোড করবে, কিরম হে দিয়ে ডাউনলোড করলে ভিডিওটা ভালো হবে, ফাটবে না, সেটা তোমাদের সব কিছু বলবে এই ভিডিওটা। তবে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা কেটে কেটে দেখবে না, কেটে কেটে দেখলে অনেক কিছু তোমরা হারাতে পারে, ঠিক আছে। তারপরে আমি এখান থেকে আমার 21 ওয়ার্ড আমি সিলেক্ট করে দেওয়ার পরে এটাকে টেনে বড় করে দেবে। দিয়ে নিচে যে ক্যাপকাটের লোগোটা দেয় ওটাকে ডিলিট করে দেওয়ার পরে এদিকে স্ক্রল করবে। করার পরে তোমরা দেখা পাচ্ছ যে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে।
যা দেখতে পাচ্ছ যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এরপরে তোমরা কী করবে সেটাও আমি বলবো, তোমরা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবে। এখানে দেখাচ্ছে তোমরা অনেক রিফেক্ট দেখা পাবে, তোমাদের যেটা ভাল লাগবে তোমরা সেটা করতে পারবে, তোমাদের যেটা। আর যেটা তোমরা বাংলাদেশ থেকে দেখো তার ক্ষেত্রে তোমাদের কিন্তু ভিপিএন লাগবে না। আর তোমরা যেটা ইন্ডিয়াতে থাকো তাহলে তার ক্ষেত্রে তোমাদের ভিপিএন ইউজ করতে হবে। তো এখান থেকে হচ্ছে অনেক রকমের রিফেক্ট আছে, এর মধ্যে একটা রিফেক্ট তোমরা যে কোনো তোমাদের মন যায় মতন সেরকম রিফেক্ট সিলেক্ট করে নিতে পারো। জাস্ট আমার এখন দরকার নেই, আমি এখন সিলেক্ট করবো না, কারণ আমি তোমাদের দেখানোর জন্য ভিডিওটা তৈরি করেছি, ঠিক আছে। তারপরে তোমরা দেখছো প্রচুর ডিফেক্ট আছে, এর মধ্যে তোমাদের যেটা ভালো লাগবে সেটা করবে। তারপর তোমরা ডিফেক্ট, আমার ডিফেক্ট ভালো লাগছে না, এই ডিফেক্ট সিলেক্ট করবো না। তারপরে তোমরা এখান দেওয়া হচ্ছে কমাতেও পারবে বাড়াতে পারবে না, আমি ডিফেক্ট সিলেক্ট করবো না। এরপরে আমি তোমাদের দেখাবো যে ভিডিও কীরকমভাবে ডাউনলোড করতে হবে না করতে হবে সেসব তোমাদের সব কিছু বলবো। এই দেখতে পাচ্ছ মানে একটা মেসেজ চলে এসেছে। তারপরে আমি এখান থেকে তুমি এটা দেখা পাচ্ছ, এটা মারলে তোমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা থাকবে সেটা সবুজ হয়ে যাবে। তোমাদের এখানে যেরকম কালার দেওয়া পাচ্ছ ওইরকম হয়ে যাবে। তোমরা যেরকম পারবে তোমাদের ব্যাকগ্রাউন্ডে যেরকম সিলেক্ট হবে ওরকম সিলেক্ট তোমরা করতে পারো। তারপরে এদিকে দেখা যাচ্ছে তোমার মানে হচ্ছে তোমার যে ফেসটাও চেঞ্জ করা হবে, অনেক কিছু করা হবে। তারপরে তোমরা ওটাও সিলেক্ট করে নেবে। এখানে আমি সিলেক্ট করে নিয়েছি জাস্ট তোমাদের দেখানোর জন্য। এরপরে আমি তোমাদের দেখবো কীভাবে ডাউনলোড করলে ভালো হয়। এখানে দেখা পাচ্ছে আমি 100 রডের মধ্যে দিলাম, ওটা ফুল করে দিলাম, এটা 50 রড দিলাম। এখানে দেখা পাচ্ছে ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হলে একটু দেরি হবে, কেননা তোমরা যেটা করলে ওটা থেকে মানে যে মানে আমি যেটা মারতে বললাম যে 50 রডের ভেতরে নিচেরটা দেবে, এইটা করলে কিন্তু তোমাদের ভিডিও মানে হচ্ছে এ হবে না, ফাটবে না। অনেকে ভিডিও ডাউনলোড করার সময় বা এ করার সময় ফেটে যায়, ওটা আর তোমাদের হবে না, তোমাদের ভিডিওটা ভালো থাকবে। তাই এই পর্যন্ত ভিডিওটা ছিল। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর আমাদের পাশে থাকবে। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্যে।